জাতীয় নির্বাচনে জামায়াতের চমক, মাদানীর প্রার্থিতা কি পাল্টে দেবে সমীকরণ? আসন্ন জাতীয় নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কতটা প্রস্তুত তা স্পষ্ট হয়ে উঠছে দলটির তিনশো আসনেই প্রার্থী ঘোষণার কার্যক্রমে। নিবন্ধন হারানো দলটি এখনও হাল ছাড়েনি, বরং সব আসনেই প্রার্থী নিশ্চিত করার প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। তবে কিছু আসন নিয়ে পুনর্বিবেচনার মধ্যেও রয়েছে তারা। কুষ্টিয়ার তিনটি আসনে দীর্ঘদিনের পরীক্ষিত নেতা অধ্যাপক ফরহাদ হোসেনকে সরিয়ে ইসলামী বক্তা মুফতি আমির হামজাকে মনোনয়ন দেওয়াই সেই পরিবর্তনের প্রথম ইঙ্গিত। শোনা যাচ্ছে, আরও কয়েকটি আসনে সুপরিচিত ইসলামী বক্তাদেরই মনোনয়ন দিতে চলেছে জামায়াত। এই তালিকায় সবচেয়ে জোরালোভাবে উচ্চারিত হচ্ছে জনপ্রিয় ইসলামী বক্তা রফিকুল ইসলাম মাদানীর নাম। দলটির ভেতরের সূত্র বলছে, নেত্রকোনার কোনো একটি আসন থেকেই মাদানী হুজুরকে মনোনয়ন দেওয়া হতে পারে। আর নেত্রকোনা পাঁচ আসনই এখন সবচেয়ে আলোচিত, কারণ এখানকার পূর্বধলাতেই জন্ম রফিকুল ইসলাম মাদানীর, যা তাকে স্থানীয়ভাবে বাড়তি সুবিধা দিতে পারে। তবে এই আসনে ফেব্রুয়ারিতেই প্রার্থী ঘোষণা করেছে জামায়াত। ঘোষিত প্রার্থী অধ্যাপক মাসুম মোস্তফা, জেলা জামায়াতে ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং পূর্বধলা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান। ফলে প্রশ্ন উঠেছে, ঘোষিত প্রার্থীর জায়গা কি শেষ মুহূর্তে মাদানীর জন্য ছাড়বে দল? মাওলানা রফিকুল ইসলাম মাদানীর সঙ্গে জামায়াতে ইসলামের সম্পর্ক দীর্ঘদিনের এবং বেশ সুদৃঢ়। এক মাস আগে এক সমাবেশে তিনি বলেছিলেন, আমি যখন জেলখানায় ছিলাম সেই সময় যেই দল বা দলের লোকেরা আমার এবং আমার পরিবারের সবচেয়ে বেশি খোঁজখবর রেখেছে সেই দলটির নাম জামায়াতে ইসলামী। শুধু আমি নয়, অনেক মজলুম আলেমের খোঁজখবর রাখার এবং সহযোগিতা করার সাক্ষী আমি। জেলে থাকাকালীন আমি আমির জামায়াতের কাছাকাছি ছিলাম। তিনি মাঝে মাঝে আমার রুমে হাদিয়া পাঠাতেন। এটা ছিল আমাদের প্রতি তার ভালোবাসা। তিনি আরও বলেছিলেন, আমি হেফাজতের আলেমদের বলতাম, দেখেছি জামাতের দূরদৃষ্টি, যে যতটুকু করেছে তা বলাটা আমার নৈতিক দায়িত্ব। যারা চব্বিশ সালের বিপ্লবের প্রকৃত চিত্র জানে তারা নিশ্চয়ই স্বীকার করবে যে শাহাদাত পিয়াসী ছাত্র শিবিরের অবদান ছিল সবচেয়ে বেশি। অন্য ছাত্র সংগঠনগুলোর অবদান অবশ্যই আছে, তবে শেষ সময়ের মূল চ্যালেঞ্জটা ছাত্র শিবিরকেই নিতে হয়েছিল। রফিকুল ইসলাম মাদানী দু হাজার বারো সাল থেকে দেশের অন্যতম সুপরিচিত ইসলামী বক্তা হিসেবে খ্যাতি অর্জন করেছেন। ফ্যাসিবাদ সরকারের সময় তীব্র নির্যাতনের শিকার আলেমদের শুরুর কাতারেও ছিল তার নাম। এই অতীত সংগ্রাম এবং জনপ্রিয়তা মিলিয়ে দলটির সমর্থকদের ধারণা, যদি জামায়াত তাকে নেত্রকোনা থেকে মনোনয়ন দেয় তবে তার জয়ের সম্ভাবনা যথেষ্ট উজ্জ্বল। তবে এর পেছনে কেবল ভোটের সমীকরণ নয়, রয়েছে আরও গভীর রাজনৈতিক হিসাব নিকাশ। নিবন্ধন হারানো জামায়াত নতুন প্রজন্মের কাছে নিজেদের পুনঃপ্রতিষ্ঠিত করতে চাইছে। মাদানীর মতো বক্তা, যিনি তরুণদের মধ্যে ব্যাপক জনপ্রিয়, দলটির নতুন ইমেজ গঠনে বড় ভূমিকা রাখতে পারেন। একই সঙ্গে তার প্রার্থিতা আঞ্চলিক রাজনীতির জমাট সমীকরণে এক অপ্রত্যাশিত পরিবর্তন এনে দিতে পারে। এখন প্রশ্ন, ঘোষিত প্রার্থী মাসুম মোস্তফার ভাগ্যে কি আছে? শেষ মুহূর্তে কি তিনি সরে দাঁড়াবেন, নাকি দল ভেতরের এই দ্বিধা কাটিয়ে আগের সিদ্ধান্তেই অটল থাকবে? জামায়াতের সমর্থক মহলে চলছে তীব্র গুঞ্জন। কেউ বলছেন মাদানী আসলেই প্রার্থী হলে জামায়াত নেত্রকোনায় ব্যাপক জনসমর্থন পাবে। আবার কেউ কেউ আশঙ্কা করছেন শেষ মুহূর্তের প্রার্থী পরিবর্তন ভেতরে অসন্তোষ ডেকে আনতে পারে। তবে যাই হোক, একটি বিষয় স্পষ্ট, রফিকুল ইসলাম মাদানীর প্রার্থিতা নিয়ে রহস্যের জাল আরও ঘনীভূত হচ্ছে। ঘোষণার দিন যত ঘনিয়ে আসছে, উত্তেজনা তত বাড়ছে।
সমর্থকদের মনে একটাই প্রশ্ন, নেত্রকোনার মাঠে কি সত্যিই নামছেন মাদানী হুজুর, নাকি সবই থেকে যাবে গুঞ্জনেই?